কৃষ্ণ mahaprasad আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে আমার লাড্ডি গপুকে সঙ্গে নিয়ে চলে এলাম। আজকে আজকে বানাবো মহাপ্রভু প্রিয় আরও একটি রেসিপি, সেটা হচ্ছে নিম ফুলের শুক্তো। আর এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে চলুন দেখিয়ে দিই। এর মধ্যে মাত্র দু থেকে তিনটে ইনগ্রিডিয়েন্টস লাগবে। এক কুমড়ো, দুই নিম ফুল। নিম ফুলটা আমি আগে থেকে শুকিয়ে নিয়েছিলাম। ভালো রোদ উঠলে নিম ফুল শুকাতে একদিন লাগে। নিম ফুল শুকিয়েছি, এখন আমি কড়াই দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে নিম ফুলগুলো দিয়ে দিলাম। একদম ফ্লেম লো করে ভেজে নিতে হবে, তা নাহলে পুড়ে যাবে। নিম ফুল ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো টুকরো করে আমান্য করে রাখা কুমড়োগুলো। এর মধ্যে দেবো অল্প সামান্য হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে কুমড়োটা ভাজা ভাজা করে নেব। খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়, মাত্র দশ মিনিট লেগেছে এই রান্নাটা আমার করতে। কুমড়োটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা নিম ফুলটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে নিম ফুলের শুক্তো। ঠান্ডা হলে তুলসীপত্র দিয়ে আমার প্রিয় লাড্ডি গপুকে ভোগ নিবেদন করব। আপনারা এরকম সুন্দর সুন্দর মহাপ্রভু প্রিয় রান্না করে মহাপ্রভুকে ভোগ নিবেদন করুন এবং মহাপ্রভুর কৃপা গ্রহণ করুন। এখন ভগবানের ধূপ আরতি করে ভগবানের শৃঙ্গার করে নেব। আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে আমাকে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তাহলে প্লিজ একটু ফলো করে দেবেন। হরে কৃষ্ণা।